আমাদের পাথর প্রতিমার ঋত্বিক দেবতা দাসবাবু দিলীপ দাস মশাই তার বক্তব্যের ভিতর দিয়ে তিনি ভাইটাল কথাগুলো ইনস্কেচ বলে গেলেন। এই যে প্রেম, যিশু তার আত্মনিবেদন করলেন, আর যিশুকে তার কথাগুলো জগতের বুকে ছড়িয়ে দেওয়ার জন্য তার কয়েকজন ভক্ত, তার মধ্যে সর্বসেরা আমাদের মেরি ম্যাগডোলিন, তিনি সেই অর্ধচেতন অচেতন পরম পিতাকে তিনি নিয়ে গিয়ে তাকে সেবা টেবা দিয়ে গুহার মধ্যে তাকে বাঁচিয়ে তুললেন। এমন ভক্ত তার কাজ ছাড়া করেন না, কারণ ভক্ত ভগবানকে ব্যক্ত করে, তার মুখ ভগবানের বার্তাবাহী, সমাজের কল্যাণকর। তাই আমরা এসেছি সেই মেরি ম্যাগডোলিনের মতো তাকে, যিশুকে প্রেমের কথা বলতে গেলে রাবণের মতো মানুষের জ্বালা যন্ত্রণা হয়। একটা সত্তা পুরুষ যখন আসেন সত্তার মঙ্গলের জন্য যা কিছু প্রচার হবে, শয়তান সেখানে জ্বালাবোধ করে। শয়তানের কাজ সত্তাকে ধ্বংস করা। প্রত্যেকটি মানুষ তার মধ্যে একটা রাবণ ভাব আর একটা বিভীষণ ভাব আছে। বিভীষণ ভাব সত্তাকে ভালোবাসে আর সত্তা পুরুষকে ভালোবাসে, রামকে ভালোবাসে আর সত্তা রক্ষাকারী রামচন্দ্রকে প্রকাশ করে তার ভক্ত বিভীষণ। তেমনি যুগে যুগে তাদেরই আগমন। পরম পুরুষও আসেন মূর্ত রূপে, তিনি আনসিন, আবার তিনি সিন। তিনি father, God the father, God the son. Father তিনি নিরাকার, আবার তিনি সাকার। মূর্ত, মায়ের পেটে বাচ্চা থাকে, শিশু পিতা ঘুমিয়ে আছে মায়ের অন্তরে, আবার ব্যক্ত হয়। নিরাকার, আমি ছিলাম একটা ভ্রূণ, সত্তা আছে, দেখতে চোখে দেখা যায় না, আবার যন্ত্র দেখা যায়, তেমনি আমাদের যন্ত্র হচ্ছে সেই দৃষ্টিটা খোলার জন্য সত্তা পুরুষ নেমে আসেন মনুষ্যত্বের পূর্ণ বিকাশ করার জন্য। এইটার জন্য লাইফ, হিউম্যান লাইফ। পশুরা, গাছপালা, গরু, বাছুর, এভরিথিং, তারা এইটা অনুভব করতে পারে না, কিন্তু মানব সত্তার ভিতরে এই জন্য মনুষ্য জীবনটা সার্থক। সেইখানে পশু পাখি সকলে, কৃমি কীট সকলে আহার নিদ্রা মৈথুন বাচ্চা ছাড়া সবকিছু হয়, করতে পারি, কিন্তু আমি আমার ফাদারকে চিনতে পারি না। আর ফাদারকে না চিনলে আমি আমাকে চিনতে পারি না। আদর্শ, ওই জন্য একটা কথা আমাদের ঠিক, আদর্শ একটা ভালো বাংলা ল্যাঙ্গুয়েজ, আর আমরা আয়না করে বলি, দর্পণ বলি। যাই হোক, আমাদের এই মনুষ্য জীবনের দর্পণ না হলে আমি আমাকে দেখতে পাই না। সবারে দেখি, ঈশ্বরের সব ম্যাটার দেখি, কিন্তু আমি যে ঈশ্বরের সন্তান আমি বুঝি নাই, আমার মূল্যবোধ নেই। তাই ব্যক্তিত্ব বা ঈশ্বর ব্যক্তিত্ব না হলে পশুত্ব নিয়ে অন্তত মানব সমাজে মানব সমাজ গঠন করা যায় না। এক আদেশে চলে যারা, তাদের নিয়ে সমাজ গড়া। যে কোনো উন্নতি, যে কোনো পরিবারের, যে কোনো গ্রামের, দেশের, দশের, সারা পৃথিবীর উন্নতি একমাত্র ইউনাইটেড হলে। উন্নতি ইউনাইটেড ছাড়া, সুপ্রিম the best, যিনি সুপ্রিম, যিনি সবাইকে সৃষ্টি করতে পারেন, সবার পিতা, পরম পিতা। আমার বাবা আছে, কিন্তু আমার বাবা ফুল ফিলার দিয়ে অল the ফুল ফিলার নন। শারীরিক, মানসিক আর ঈশ্বর একসঙ্গেই তিনটে জগৎ নিয়ে যদি কেউ চলতে পারেন তাকে নিয়ে, তবে তার জীবনটা, মনুষ্য জীবনটা সার্থক হয়। আর যিনি যত মানুষকে ধরে আনতে পারবেন পরম পিতার কাছে, যে ছেলেগুলো বাউন্ডারি হ্যাঁ মদ খেয়ে নানান রকম করছে, ফুর্তি ছড়াচ্ছে, খেজুর গাছকে ধরে আহা প্রেমিক বলে তাকে জড়াচ্ছে, তেমনি আমাদের জীবনগুলো যেখানে সেখানে আগাছা নানান কিছু আঁকড়ে ধরে কি প্রেম পাচ্ছি, কি আনন্দ পাচ্ছি, সত্তা রক্ষা হচ্ছে না। তাই একজন তিনি আছেন, থাকেন, আর তার দুর্ভাগ্য তিনি পৃথিবীর বুকে আসে, মানুষের কাছে শ্রদ্ধা ভক্তি তো কার কথা মার্ডার করা হয়। ওই তো রামচন্দ্র, তিনি যমুনায় গিয়ে, যমুনা নাকি নদীটা, আর সরযূ নদী, সেখানে গিয়ে ডুবলেন। গৌরাঙ্গদেব সেখানেও তাকে মেরে দেওয়া হলো। তা যিশু মার্ডার হলেন। তাহলে থাকলেন কে? ঠাকুর অনুকূলচন্দ্র। যিশু এখন মার্ডার হচ্ছেন কেন? তার মেসেজকে চেঞ্জ করে দিচ্ছে, মেসেজকে চেঞ্জ করছে। যার মানে আমি যে পৃথিবীতে এসছি, আমার যে ট্রিটমেন্ট হবে, আমাদের যে ডাক্তারের যে প্রেসক্রিপশন, তার মানে হচ্ছে গোটা আমাদের সত্তার যে রোগ নিবারক, আমাদের অনন্তকাল বেঁচে থাকতে পারবো এই কটা দিনের জন্য, 100 বছরের জন্য নয়। এটা ইউনিভার্সাল ফাদার, ইউনিভার্সাল সন। আমরাও অনন্তকালের জন্য আসছি। এই অনন্ত জ্ঞান, অনন্ত প্রেম, এইগুলো না। খাওয়া পড়া গরু খায়, ছাগল খায়, ভেড়া খায়, সব খাচ্ছে গো, কিন্তু মানুষ কি খায়? দেব মানুষ কি খায়? তারা যা কিছু সর্বস্বের শরীরের যে খাদ্য, সবচেয়ে বেস্ট খাদ্য সেটা খাচ্ছে। আবার মানসিক খাদ্য, যে সমস্ত এই রামায়ণের যে রস, রসায়ন, রাম রসায়ন, আমাদের যে কৃষ্ণ রসায়ন গীতা, এই যে কি রস আছে, এটা খেলে তখন আর ওই খড়কুটা চিবাতে ইচ্ছা করে না গো, অমৃতম। কিন্তু লাইফ টাইম আমাদের শর্টেন, মাত্র ওই কটা বছর। তখন ঋষিরা হাজার হাজার, কোথায় সেই বাল্মীকি ঋষি, সে কোথায় সেই ডাকাতি করত, সে কত হাজার বছর রাম আসেননি, তার যে জ্ঞানের ভান্ডার তিনি কতটা আয়ত্ত করলেন, সেই নামটা নিয়ে এমনই ডুবলেন, বালিশ স্তূপ হয়ে গেল। আর আমরা বালিশের স্তূপে ঘুমিয়ে ঘুমিয়ে যে নাম করব, বালিশ ঠেলে ঠেসা দিয়েও যে নাম করব, তাও ইচ্ছা করে না। তখন আমরা এই ঘাস খড় চিবাচ্ছি, বকম বকম করছি, কত রকম করছি, কিন্তু তিনি সেই ওষুধ ডাকাত একটি, তিনি তার নিষ্ঠা কিভাবে লেগে থাকা, চিটিয়ে থাকা, রামচন্দ্রের তার সমস্ত ফিগারটা, কবে আসবেন তিনি, আমরা ঠাকুরকে দেখে ঠাকুরকে ছেড়ে চলে যাচ্ছে। আমাদের প্রেমের কত জোয়ার, প্রেম, what is প্রেম? আমি যাকে ভালোবাসি ছেড়ে যায় না গো। স্বামী ছেড়ে, স্বামীর পিকচার নিয়ে, স্বামীর জায়গা টায়গা নিয়ে, ঠাকুর স্বামীর খাদ্যটা সেটাও আমি ভোগ করছি, আমার কাজে লাগাচ্ছি, কিন্তু ওই বেচারা ধুকছেন, যিশুর মতো মার্ডার হচ্ছেন। তা আমি প্রেমী, তাহলে আমি কপট না ধূর্ত না, আমি প্রেমী। আমি স্বামীকে ছেড়ে দিলাম কিংবা বউকে ছেড়ে দিয়ে আমি আমার দিব্যি বহাল দিতে আছি, আরো পাঁচটা নিয়ে ঘুরছি, কিন্তু আমাদের এই প্রিয় পরমকে নিয়ে চলতে হবে। সেই জন্য তিনি বললেন শুদ্ধ দীক্ষা, শুদ্ধ দীক্ষা চাই, শুদ্ধ চলন চাই, শুদ্ধ জ্ঞান চাই, শুদ্ধ প্রেম চাই। প্রেমের নামে কামের কামনা, আমি আমার স্বামীকে ইউজ করি, আমি দাও সেটা দাও সেটা দাও সেটা দাও, কিন্তু থিঙ্ক আসে না, চিন্তা হয় না যে এই মানুষটা সারাদিন যদি না বেঁচে, ওকে যদি বাঁচিয়ে রাখাটা আমার কাজ, ও বাঁচে থাকলে আমার রূপ, আমার সমস্ত স্বামীর ঐশ্বর্যটাকে যে যত বাড়াবে, স্ত্রীর সৌরভ বেড়ে উঠবে। গাছটাকে যত সার জল ভালো করে সেবা দেবো, তখন দেখা যাবে ফল ফুল পাতা সব কি সুন্দর হয়ে উঠেছে। রমণীর রূপ তখন একেবারে গরীয়সী হয়ে গরিমা ভর্তি। তেমনি প্রত্যেক ছেলে মেয়ে তারা সৌরভান্বিত হয়ে ওঠে, রূপের অশেষ টসটসে হয়ে ওঠে পাকা আপেলের মতো। যখন সে ফাদারকে রেসপেক্ট করে, ফুলফিল করে, নাহলে আদায়ের জন্য বাবার কাছে কান্না করে, স্বামীর কাছে কান্না করে, নানান রকম বায়না ধরে। কোনো বায়না নাই, প্রভুর সেবার কাছে কোনো চাহিদা নেই। তিনি অল ফুলফিলার the best. আমার কেউ নেই, কারো কিছু নেই, ছিলও না, আমরা সব প্রভুর সন্তান। এটা ভুলে যাই। আমার বাবা টাকাওয়ালা, আমার স্বামী টাকাওয়ালা, আমার স্ত্রী চাকরি করে, এতেই ডুবে ডুবে ওই সে নোঙরহারা নৌকোগুলো সে জোয়ারে চলে যাচ্ছে, আবার ভাটায় ভেসে যাচ্ছে, চড়ায় উঠে যাচ্ছে, চড়ায় পড়ে রইল। আর যার মাঝি আছে সে কিন্তু দিব্যি জীবনযাত্রায় চলছে। তাই ইষ্ট নিষ্ঠা। তাই বলছে আমার কপালে লোক কম। শ্রীকৃষ্ণ বলছেন, অর্জুন তুই লোক আন, আমারে কেউ ভালোবাসে না, আমার ম্যাটার নিয়ে খায়, কিন্তু আমাকে চেনে না গো, আমাকে ভালো। এই যে স্বামী বলে যে পুরুষটা পেল, এই বাপ বলে যে আমি পেলাম, আমি যে পুত্র বলে যাকে পেলাম, সবই তার দান, আমার কিছু নেই। আমি যদি আমার প্রভুকে ভালোবাসি, তার সন্তানদের ভালোবাসতে হবে। বধূ বলে যে আমার আসছে, সে পরমপিতারই সন্তান, তাকে সেইভাবে আমাকে বাড়িতে ব্যবহার করতে হবে। ব্যবহার বলতে কি, প্রভুর জন্য যাতে কাজে লাগে। সমস্ত মানুষের তার সন্তান সন্ততি যিনি আছেন, যারা আছেন, তাদের কাজ হচ্ছে আমি বাবাকে সেবা করছি, বেশ সেবা হচ্ছে ওর শারীরিক, মানসিক এবং আধ্যাত্মিক। ওকে ঈশ্বরের পথে কি করে যায়, ও শুধু ছেলে ছেলে করে যেন পাগল না হয়ে যায়, নাতি নাতি করে যেন পাগল না হয়ে যায়। সবাইকে ভালোবাসবে, নাতিকেও লক্ষ্য করবে যে আমি খুব ভালোবাসি, আমার রুচি মতো আমি তাকে খাওয়াচ্ছি, পড়াচ্ছি, গান বাজনা করাচ্ছি ইত্যাদি, কিন্তু গানের কোন টিউনিংটা কোন দিকে যাচ্ছে, তার তরঙ্গটা কোন দিকে যাচ্ছে, জাহান্নামে যাচ্ছে, প্রত্যেকটার ভিতরে সাউন্ডের ভিতর দিয়ে আপ অ্যান্ড ডাউন। শিক্ষা, সেও দেখা যাচ্ছে শিক্ষা করতে গিয়ে ম্যাটারটা নিচ্ছি না, সেই জন্য carry out the commands of Guru. তাই গুরুকে ধরে না চললে, একবার টপ টু বটম আমার লাইফ পর্যন্ত যেন আমি অসিলেট না করি, কোনো দলবাজি না করি। আমরা বহু দলে হয়ে যাচ্ছি। ধর্ম জগৎ মানে ধর্ম একটাই, সমস্ত জায়গায় ধর্ম একটাই।
সেই হিন্দু মুসলমান এগুলো আমরা সম্প্রদায় করেছি। এক এক মহাপুরুষের তার যে অবতরণ, রক্ত মাংস শরীরের অবতরণটা বারবার আগমন, আমরা বারবার আসি, উনিও বারবার আসেন। গীতা এক কথাই বারবার বলছেন, আমি I will come again, I was before, now I am Jesus, Jishu, I will come again. Ramakrishna বললেন, নরেন এইখানে জ্ঞানে চাই বন্ধ করলাম, আবার আসছি। তাহলে আমাদের এই লিঙ্কটা যদি না ধরি, আমি যদি ছিন্ন হয়ে যাই, দলে পড়ে কিছু কিছু মানুষের পাল্লায় পড়ে তাবড় তাবড় নামধারী তথাকথিত সোশ্যালেতে হয়তো তার আছে, কিন্তু তার মোরাল ম্যাটার নেই। মোরালিটি, সেই মোরাল হচ্ছেন প্রিয় পরম। প্রিয় পরমকে যিনি ধরেছেন, স্ত্রী হোক বিতাড়িত হোক, স্বামী তাড়িয়ে দেয় দিক, কিন্তু আমি প্রিয় পরমকে ভুলবো না, আর ওই আমার স্বামীকে ভুলবো না। আজকে যা কিছু কামের তাণ্ডব চলছে, প্রেমের নামে কামের তাণ্ডব, সকলেরই ওই আগুনে পুড়ে মরছে। আজ বাংলার অবস্থা, ভারতবর্ষের অবস্থা, ওয়ার্ল্ডের অবস্থা, অর্থ মান যশ, তার ফার্স্ট ল্যাঙ্গুয়েজ হচ্ছে মেসেজ, অর্থ মান যশ ইত্যাদি পাওয়ার আশা আমাকে সেটা সাজিয়ে ভক্ত হয়েও না। আমি যিশুরই হই আর যাই হই, তাই যিশুকে যদি ভালোবাসি তাহলে I love Shri Thakur Anukulchandra. কারণ অনুকূলচন্দ্র এই এখনকার কলিযুগের যে একটা বড় নারকেল গাছ হচ্ছে, আমার সে সত্যযুগে লাগানো হয়েছিল, সত্য ত্রেতা দ্বাপর কলিতে। এখন কিন্তু সত্যযুগে যতদূর পর্যন্ত আমি নারকেল খেয়েছি, এরপরে এর পরবর্তী ত্রেতা যুগে ইত্যাদি যে কলিযুগে এবার নারকেল কিন্তু ওইখানে নেই, ত্রেতা যুগের নারকেলটা ওখানে নেই। এখন কলিযুগে লাস্ট মাথাতে ওই পর্যন্ত উঠতে হবে। তার মানে এই অনুকূলচন্দ্রই ছিলেন, তিনি রামকৃষ্ণ ছিলেন, তিনি গৌরাঙ্গ ছিলেন, এসেছিলেন এই একজন অবতার গণ নন, অবতারের বারবার আগমন। আমি বহু নই, আমি ছিলাম, আমি এখন আছি, আমি আবার আসব। তাই মানুষের ভগবান প্রত্যেকটি জীব তার মতো করে সৃষ্টি করেছেন, বারবার আসছে। রেকটিফিকেশন একটু, যে আমরা এই উত্তরণ, আমি যদি ক্লাস 5টা ভালো করে পড়ি তাহলে আমি 6-এ যাব, এমনি করে আমি মাস্টার ডিগ্রি পাবো। মাস্টার ডিগ্রি মানে আমার প্রিয় পরমকে লাভ করব। তাই শুদ্ধ শুদ্ধা ভক্তি হচ্ছে এটা, ছেড়ে যায়নি। সতী নারী তিনি, যিনি কখন স্বামীকে ছেড়ে যাননি, কখনো তাকে ত্যাগ করেননি। প্রিয় পরমকে ত্যাগ করে সেখানে প্রেম নেই, প্রেমে কখনো ত্যাগ নেই। মূর্তি নিয়ে সেটা কপটতা। ফাদার বেঁচে আছেন আর আমি বউকে নিয়ে দিব্যি, আমার বাল বাচ্চা বা আমার একটা সঙ্গ পরিবারকে নিয়ে আমি আছি, ঠাকুরকে নিয়ে আছি।
তাই আমাদের একান্ত হয়ে এটা নিজেকে শুদ্ধ জ্ঞান করতে হবে। এর জন্য আমার স্ত্রী দায়ী নয়, কেউ দায়ী নয়, আমি তার জন্য, আমি দায়ী, কেউ কারোর জন্য দায়ী নয়। আমি আমার কর্মফল তৈরি করতে আসছি। আমার বাবা আমাকে কর্ম, তিনি জন্ম দিয়েছেন, তার অনেক দোষ থাকতে পারবে, থাকবে, কিন্তু তিনি পৃথিবীর বুকে আমাকে ভগবান, আমি যা কিছু সব এই পৃথিবীকে যে ভোগ করতে পারছি, প্রিয় পরমকে যে পেলাম, এটা আমার ফাদারের মাদারের এক আশীর্বাদ। তাই আমাদের লাথি মেরে তাড়িয়ে দিলেও আমি তো তার জীবন পেয়েছি, আমি জীবন পেয়েছি আমার পিতার দ্বারা, আর আমার পরম পিতার দ্বারা আমি মানুষ হয়েছি। তাই আসুন প্রিয় পরমকে নিয়ে, আমার পরিবারকে নিয়ে, সবাইকে নিয়ে, দেশকে নিয়ে, সবই পরম পিতার দান। বন্দে পুরুষোত্তম।